আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আয়োজনে মায়েদের রিকোয়েস্টের একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকদিন ধরেই আমার চ্যানেলে খুব বেশি যে কমেন্টটা আসে সেটা হলো, আপু বাচ্চার মধ্য সকালে বা মধ্য বিকালের হালকা নাস্তা কেমন হওয়া উচিত বা কি কি খাবার বাচ্চাকে আমরা এই সময় দিতে পারি। তাই ভাবলাম একটা একটা করে কমেন্টের উত্তর না দিয়ে একটা ভিডিও তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করা যাক, এতে করে সব মায়েরাই উপকৃত হবে। তো আমার আজকের বিষয়বস্তু হচ্ছে বাচ্চার মধ্য সকাল বা মধ্য বিকালের হালকা নাস্তা কেমন হওয়া উচিত। একটি বাচ্চার শারীরিক ও মানসিক বিকাশের জন্য তার পরিপূরক যে ক্যালোরির দরকার হয় একদিনে, সেই ক্যালোরি কিন্তু তিন বেলার প্রধান খাবার থেকে পূরণ করা সম্ভব হয় না। কারণ একটা বাচ্চা কিন্তু আমাদের মতন প্লেট ভরে বা বাটি ভরে খাবার খাবে না। তো তার সারা দিনে যে ক্যালোরির প্রয়োজন হয় সেটা পূর্ণ করতে তাকে ছোট্ট ছোট্ট গ্যাপে খাবার দেওয়া উচিত। এজন্য পুষ্টিবিদরা বলেন তিন ঘন্টা গ্যাপে গ্যাপে বাচ্চাকে খাবার খাওয়াতে। এতে করে বাচ্চাদের খাবারের প্রতি আগ্রহ বাড়ে এবং তাদের শরীরে পুষ্টির চাহিদা পূরণ হয়ে যায়। মধ্য সকালে বা বিকালের হালকা নাস্তা হবে সুষম এবং পুষ্টিকর, খুব বেশি ভারী হবে না, কিন্তু ক্যালোরিবহুল হবে। সেই ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে এই হালকা নাস্তার মধ্যে যেন carbohydrate, vitamin, minerals, protein, good fat এবং পর্যাপ্ত পরিমাণে পানি থাকে। যেমন দিতে পারেন ভেজিটেবল স্যুপ, এগ স্যুপ কিংবা চিকেন স্যুপ। এর থেকে বাচ্চারা পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, মিনারেলস পেয়ে যাচ্ছে, কার্বোহাইড্রেট পেয়ে যাচ্ছে, প্রোটিন পেয়ে যাচ্ছে, আরও পেয়ে যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি। এবং স্যুপটা রান্না করার সময় যদি যদি একটু বাটার কিংবা ঘি অ্যাড করেন তাহলে কিন্তু বাচ্চা এর থেকে গুড ফ্যাটটাও পেয়ে যাচ্ছে এবং স্যুপটা যেহেতু একটু লিকুইড হয় তাই সে এখান থেকে পর্যাপ্ত পরিমাণে পানিও পেয়ে যাচ্ছে। এছাড়াও দিতে পারেন আলুর ফ্রেঞ্চ ফ্রাই বা চিকেন ফ্রাই, এগুলো ডুবো তেলে ভাজা হয়, যার কারণে পুষ্টি এবং ক্যালোরিতে পরিপূর্ণ থাকে। সাথে পানি জাতীয় যে কোনো একটা খাবার দিতে পারেন, সেটা হতে পারে ফলের রস, ডাবের পানি কিংবা লেবুর শরবত। আবার কোনো একদিন দিতে পারেন বেকারি আইটেম যেমন কেক বা বিস্কিট, সাথে ফলের রস বা ডাবের পানি রাখতে পারেন। কেক বা বিস্কিট থেকে বাচ্চারা কার্বোহাইড্রেট পেয়ে যাচ্ছে, প্রোটিন পেয়ে যাচ্ছে, ফ্যাট পেয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে ক্যালোরি পেয়ে যাচ্ছে। আর যদি আপনি ফলের রস বা ডাবের পানি রাখেন সেখান থেকে পর্যাপ্ত পরিমাণে পানি পেয়ে যাচ্ছে। আর এখানের প্রতিটি রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আমি একে একে প্রতিটি রেসিপির লিঙ্ক পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা কমেন্ট বক্সে ঢুকে প্রথম কমেন্টটা চেক করবেন, সেখানেই পেয়ে যাবেন। এছাড়াও দিতে পারেন বাদাম গুঁড়ো এবং দুধ দিয়ে সেমাই, সুজি কিংবা সাগু রান্না করে দিতে পারেন, এখান থেকেও বাচ্চারা সেম একই রকমের পুষ্টি উপাদান পেয়ে যাবে।
এছাড়াও দিতে পারেন মুরগির মাংস কিংবা মুরগির ডিম দিয়ে নুডলস রান্না করে একটু সুপি স্টাইলে। এতে করে বাচ্চারা সেম একইভাবে পর্যাপ্ত পরিমাণে vitamin, minerals, protein, fat, carbohydrate এবং যদি একটু সুপি স্টাইলে রান্না করেন সেই ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে পানিও পেয়ে যাবে। আবার কোনো একদিন দুধ এবং ডিমের সমন্বয় পুডিং কিংবা লাশ অমলেট তৈরি করে দিতে পারেন। এই খাবারটি কিন্তু ভীষণই পুষ্টিকর বাচ্চাদের জন্য, কেননা এটা লো হিটে তৈরি করা হয় আর লো হিটে তৈরি করলে প্রতিটি খাবারের পুষ্টি পুষ্টিগুণ বিদ্যমান থাকে, যেটা হাই হিটে রান্না করলে কিছুটা পরিমাণে হলেও নষ্ট হয়। আর এই খাবারটি থেকেও কিন্তু বাচ্চারা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি এবং ক্যালোরি পেয়ে যাবে। আবার চাইলে কোনো একদিন আপনারা দুধ দিতে পারেন এক গ্লাস, তার সঙ্গে একটু বাদাম গুঁড়ো মিক্স করে দিতে পারেন এবং সাথে যে কোনো ধরনের ফল রাখতে পারেন কিংবা বিস্কিট কিংবা কেক রাখতে পারেন। এটাও কিন্তু বাচ্চাদের জন্য খুবই ক্যালোরিবহুল এবং পুষ্টিকর একটি খাবার। আবার চাইলে আপনারা একটু মিল্কশেক তৈরি করে বাচ্চাকে মধ্য সকালে বা মধ্য বিকালের হালকা নাস্তা দিতে পারেন। এখানে দুই তিন ধরনের বাদাম, কিশমিশ এবং খেজুর রাখতে পারেন, সাথে একটা দুইটা ফল রাখতে পারেন, যেমন পেঁপে রাখতে পারেন বা আমের সিজনে আম রাখতে পারেন এবং দুধ দিয়ে সেটা ব্লেন্ড করে একটা মিশ্রণ তৈরি করে নেবেন। আর এই খাবারটি কিন্তু ভীষণই পুষ্টিকর এবং ক্যালোরি বহুল, বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে এবং মস্তিষ্ক বিকাশেও কিন্তু এই খাবারটি ম্যাজিকের মতো কাজ করে। আবার চাইলে কিন্তু আপনারা এই সময় সেরেলাক তৈরি করে দিতে পারেন। সেরেলাক কিন্তু ভীষণই পুষ্টিকর একটি খাবার, কেননা এর মধ্যে তিন চার ধরনের ডাল থাকে, তিন চার ধরনের বাদাম থাকে, দুই ধরনের চাল থাকে, খেজুর থাকে, কিশমিশ থাকে, সব মিলিয়ে খুব পুষ্টিকর এবং ক্যালোরিবহুল একটি খাবার। চাইলে আপনারা বাচ্চাদেরকে মধ্য সকালে বা মধ্য বিকালের হালকা নাস্তায় এই খাবারটিও দিতে পারেন। আবারও বলছি, এখানে প্রতিটি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি একে একে প্রতিটি রেসিপির লিঙ্ক পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে ঢুকে প্রথম কমেন্টটা চেক করবেন। আবার চাইলে কোনো এক সময় বাচ্চাকে এক দুই ধরনের ফল দিতে পারেন, যেমন আমি আমার মেয়েকে আজকে মধ্য সকালে একটা কমলা এবং একটা কলা দিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ খেয়েছে। আর এই মধ্য সকাল বা মধ্য বিকালের হালকা নাস্তাটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কেননা অনেক সময় বাচ্চারা সকালে ঘুম থেকে উঠে সকালের নাস্তাটা করতে চায় না, অল্প স্বল্পর মধ্যে সকালের নাস্তাটা শেষ করে ফেলে। আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চা দুপুরে খাবার খাওয়ানোর পরে মায়েরা বাচ্চাকে একবারে যে রাতের খাবারটা খাওয়ান, এতে করে কিন্তু দুপুর এবং রাত রাতে যে একটা বড় একটা গ্যাপ থাকে, প্রায় চার থেকে পাঁচ ঘন্টা গ্যাপ থেকে যায়। আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চারা বিকালে খেলাধুলা করে ক্লান্ত হয়ে রাতের খাবারটা না খেয়েই ঘুমিয়ে যায়, এতে করে কিন্তু বাচ্চা অপুষ্টিহীনতায় ভুগবে এবং এটা দীর্ঘমেয়াদী হতে পারে। এজন্য এই হালকা নাস্তাগুলো কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। তো দর্শক, আমি চেষ্টা করেছি আপনাদেরকে যথাসম্ভব বোঝাতে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আপনারা যদি একটি লাইকও না দেন তাহলে কিভাবে বুঝবো যে আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে?
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।